আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, দেখো আজকে আমি কোথায় চলে আসছি, শীতের পোশাকের একদম রাজ্যে চলে আসছি। কিন্তু এখান থেকে তোমাদের অনেক ধরনের ওভারকোটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবলের মধ্যে। এখন অনেকেই ভাবতেছো যে আপু কি পাগল হয়ে গেল নাকি, এই গরমে আপনি শীতের পোশাক কেন দেখাচ্ছ? আমার আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা মাইনাস তাপমাত্রার দেশে ঘুরতে যেতে চাচ্ছ বা মাইনাস তাপমাত্রার দেশে আমার যে সকল আপু ভাইয়ারা আছে শুধুমাত্র তাদের জন্য। আর হ্যাঁ, তোমরা যারা শীতের পোশাক অগ্রিম কিনতে চাচ্ছ তারাও কিন্তু আমার ভিডিওটা দেখতে পারো। সো স্কিপ করা যাবে না, ফুল ভিডিও দেখতে হবে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দিব। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমরা দেখাতে যাচ্ছি আপনার, আসসালামু আলাইকুম। ফার্স্টে আমরা দেখাতে যাচ্ছি আপনার ওভারকোট দিয়ে।
ওকে, আচ্ছা, লং অফার কোটগুলা এই যে দেখো।
এগুলো আপনার সেমি লং টাইপের, ডাবল বাটন,
আচ্ছা, এই যে এই বাটনটা ওপেন করা যাবে তাই না?
ওপেন করা যাবে। জি, সাথে সাথে বিল আছে,
সাথে কি বেল্ট আছে? আচ্ছা, সাথে কিন্তু বেল্টও পাবে। এ থাকবে হাতার অংশটা অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে দেখো এটা থাকবে বেল্টটা।
সাথে আপনার
এগুলোর সাইজ তো ফ্রি সাইজ তাই না?
এটার মধ্যে সাইজ না, সাইজ আছে। এগুলো আপনার মিডিয়াম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সকল সাইজটা তোমরা পেয়ে যাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটার মধ্যে আপনার কালার আছে।
এগুলো লং কত হবে ভাইয়া?
এগুলো আপনার লং হবে 38 থেকে নিয়ে 42 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 42 পর্যন্ত লং পাবে। প্রাইস থাকছে কত?
প্রাইস হচ্ছে এগুলো 3500 টাকা।
প্রাইস থাকবে 3500 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, মানে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
সেম জিনিসটার মধ্যে আপনার যে কালার আছে 3-4টা কালার,
ওকে, আচ্ছা, একটা থাকছে ব্রাউন টাইপ কালার, একটু বিস্কিট আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে একটু জাস্ট কোয়ালিটি ডিফারেন্স আছে, এটা আপনি নিতে পারবেন 2500 টাকা করে।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
জি,
এই যে কালারটাও এত বেশি জোস। এটার প্রাইস থাকছে কত?
2500 টাকা, অনলি 2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা করে।
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, আপনি দেখে এসে দোকানে নিতে পারবেন।
আচ্ছা, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দেখাচ্ছি মাইনাসের আপনার ওয়াটারপ্রুফ লংগুলো।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ না?
জি, ওয়াটার,
এই যে লং এর মধ্যে পাচ্ছ। আর এগুলা কিন্তু মেয়েদের কালেকশন তাই না ভাইয়া?
জি, এগুলো লেডিস, সম্পূর্ণ লেডিস।
আচ্ছা,
এগুলো আপনার যে হাফ শেরপা দেওয়া আছে, ভিতরে সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে।
এখানে কিন্তু শেরফা দেওয়া রয়েছে, সাথে কিন্তু বেল্ট, একটা চেন পাচ্ছ, সম্পূর্ণ ওপেন করতে পারবে এটা চাইলে।
জি, এগুলো আপনি সেপারেটও করতে পারবেন। আপনার যে কলারের কানটুপিগুলো আলাদা, টুপিটা আলাদা করে রাখতে পারবেন।
আচ্ছা, টুপিটা আর কি খুলেও ব্যবহার করতে পারবে, চাইলে টুপি সহ ব্যবহার করতে পারবে
এটা অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে। এটা আপনার 36 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ।
এটা। আচ্ছা, এটা 36 থেকে তোমরা 48 পর্যন্ত সাইজ পাবে। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
এটার মধ্যে পাচ্ছেন আপনার পিঙ্ক কালার পাচ্ছেন, এটা সেম পিঙ্ক কালার।
ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস পড়বে 3500 টাকা।
প্রাইস থাকবে 3500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা কালো হবে, সেম কালো, পিঙ্ক, মেরুন, পার্পল কালার, তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক পাবে, পিঙ্ক পাবে আর পার্পেল পাবে।
এটার মধ্যে তিনটা কালার, পার্পল পাবে, তিনটা কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা হবে আপনার যে অ্যাসোলিভার, একদম অরিজিনাল এক্সপোর্টে অ্যাসোলিভার।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর আর এত সফট।
তো আপনার একদম হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচে চলে যাবে।
আর এটা কিন্তু মোটা থাকছে অনেক, এই যে
কিন্তু লং বলে যায়, জি জি, একেবারে অরিজিনাল অ্যাসোলিভার। এটা আপনার যে কলার একটু কাজ করা আছে। জি,
সম্পূর্ণ ব্র্যান্ডের কালেকশন কিন্তু। প্রাইস থাকছে কত?
প্রাইস পড়বে 3000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা ভিউয়ার্স।
3000 টাকা, জি, 3000 টাকা।
এটা কিন্তু অনেক বেশি লং এর মধ্যে রয়েছে, যারা একটু লং চাও তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এটা আপনি চাইলে যে টুপিটা আলাদা সেপারেট করতে পারবেন, কান টুপি আলাদা খুলে রাখতে পারবেন, সম্পূর্ণ এটা আপনার সুযোগ সুবিধা আছে এটার মধ্যে।
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা আপনার মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত।
মানে বডি সাইজ কত থেকে কত পড়তে পারবে?
বডি হচ্ছে আপনার 38 থেকে নিয়ে 46 পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে।
এটা আপনার মেরুন কালার হবে, আর এই যে নেভি ব্লু, দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, মানে এটা পাচ্ছ আর এটা পাবে মেরুন কালারটা।
জি,
যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে।
ইউনিক কালেকশন। এটা আসছে আপনার কুয়াশা কাপড়, একেবারে ইউনিক কাপড়।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা একদম প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ। তারপর এটার মধ্যে একটু কোয়ালিটি আছে ডিফারেন্স।
এই যে শেরপা দেওয়া রয়েছে।
এগুলোর মধ্যে আপনার যে কাজ করা আছে হাফ বডি শেরফা দেওয়া, এটাও আপনার সেম কাজে আপনার টুপি চাইলে সেপারেট করে রাখতে পারবেন,
আচ্ছা, টুপিটা চাইলে তোমরা চাইলে খুলে রাখতে পারবে।
আলাদা করে রাখতে পারবেন।
সাথে কিন্তু বাটন করা থাকবে, আবার চেনও করা থাকছে।
এটা আবার এই যে ভিতর দিয়ে আপনি চাইলে চাপানোর ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এগুলোরও তো সাইজ আছে তাই না ভাইয়া?
এটার মধ্যে সাইজও আছে, এটা কালারও আছে আপনার। এটা মিডিয়াম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত।
ওয়াও, নেক্সট একটা কালার থাকছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, কালারটা এত বেশি সফট।
এটা একদম ওয়াও কালার, এটা বেবি পিঙ্ক কালার।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো অনলি 3000 টাকা, 3000,
এগুলোর প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে, সম্পূর্ণ কিন্তু এক্সপোর্টের কালেকশন।
3000।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে same ash, pink, off white colour, তিন চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার মোট, অ্যাশ কালার পাবে, পিঙ্ক কালার পাবে।
জি, তিন চারটা কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো শর্ট, এই যে পার্পেল কালারের মধ্যে পাচ্ছ।
আর এই যে আপনাদের জন্য এই যে এটা আছে একদম শর্টের মধ্যে। জি,
ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই এত সুন্দর। এটা থাকছে জিপারটা, এটা জিপার কোয়ালিটি অনেক ভালো, এই যে দেখো।
প্রত্যেকটা ওয়াটার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে আছে আপনার তিনটা কালার, পার্পেল, রেড, আর এটার মধ্যে সেম ব্লু পাবেন,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা রেড কালার, আচ্ছা ব্লু কালার পাবে। সেম ডিজাইনের মধ্যে কিন্তু ব্লু কালার পাবে। যারা এই টাইপের জ্যাকেট গুলো খুঁজতেছো তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এটা নিতে পারেন।
একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা পাবে। মার্কেট যাচাই করে এসে কিন্তু ভাইদের সাথে শপে থেকে নিয়ে নিতে পারবে তোমরা।
একদম নর্থ ফেসের, হ্যাঁ, একদম ফেদারের।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আপনার পাখির পলক, ডাক ফেদার বলে অনেকে। এগুলো আপনার একদম ফেদারের লাইট ওয়েট নর্থ ফেসের।
ফেদারের মধ্যে রয়েছে।
জি, এটার মধ্যে হবে দুইটা কালার, খুলে রাখতে পারবে।
ওকে, এটা তো খুলে রাখতে পারবে তাই না?
এটা প্রত্যেকটা আলাদা খুলে রাখতে পারবে।
প্রত্যেকটা টু পিস চাইলে তোমরা খুলে রাখতে পারবে। এগুলোর মধ্যে শর্ট হবে ভাইয়া?
এগুলো শর্ট নিতে গেলে আবার ম্যান্সের মধ্যে আছে কিছু, ওটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা থাকছে লং এর মধ্যে।
জি,
প্রাইস থাকবে কত?
এটা যদি নেন একদম 3 রাখতে পারবো, লাস্ট 3000 টাকা।
3000 টাকা।
জি, অনলি 3000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একদমই রিজনেবল প্রাইস ফার্স্ট। এগুলো তোমরা মার্কেট যাচাই করে এসে ভাইদের শপে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট আছে এগুলো হচ্ছে আপনার মেন্সের প্রাডা, ইটালিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, এই যে
ইটালিয়ান ব্র্যান্ডের এটা থাকতেছে আবার একদম অরিজিনাল আপনার প্রাডা ইটালিয়ান ব্র্যান্ডের। এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার, কালো, navy blue, ash, olive colour, এর মধ্যে পাঁচটা কালার পাবেন।
এটার মধ্যে পাঁচটা কালার। আচ্ছা, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। এটার মধ্যে অলিভ কালারটাও রয়েছে। প্রাইস থাকবে কত?
প্রাইস পড়বে একদম 3500 টাকা পড়বে, 3500।
3500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর।
নর্থ ফেসে নিতে পারেন, একেবারে লাইট ওয়েট,
আর এটা অনেক বেশি হালকা ভিউয়ার্স, কিন্তু এটা তো উষম হবে অনেক।
একেবারে লাইট ওয়েট। এটা আপনার 200 থেকে 250 গ্রাম ওজন আছে। জি, এটা অনেকে লাইট ওয়েটের জন্য ব্যবহার করে।
ওকে,
এটাও সেমই, আপনার যে টুপিটা আলাদা সেপারেট করতে পারবেন।
এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
এটার মধ্যে আছে তিনটা কালার, কালো, নেভি ব্লু, মেরুন।
এই যে ব্যাক সাইডটা। প্রাইস থাকছে কত?
এটা অনলি 2000 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
2000।
এটা আমাদের কালার আছে, ব্ল্যাক কালার পাবে, আর এটা navy blue.
Blue colour, maroon, blue, black, তিনটা কালার।
আচ্ছা মেরুন কালারটাও আছে, তিনটা কালার পাচ্ছ।
জি জি, এটা সেম নর্থ ফেসের, এটা একটু হেভিটা, ভারীটা নর্থ ফেসের।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওকে,
এটা আপনার মাইনাসের জন্য -20 পড়তে হবে, 15 20।
একদমই পারফেক্ট হবে। ভিতরে কিন্তু পুরাটাই কিন্তু শেরফা দেওয়া রয়েছে, দুই সাইডে খুব সুন্দর করে বাটন করা থাকবে, এখানে কিন্তু পকেটও পাচ্ছ।
সম্পূর্ণ শেরপা দেওয়া আছে।
এটার টুপিটা চাইলে তোমরা খুলে রাখতে পারবে। সাইজ থাকছে কত থেকে কত?
এটা মিডিয়াম থেকে নিয়ে XXL পর্যন্ত।
মানে 38 থেকে 46, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছ। আর এটা একটু শর্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের কালার তাই না?
এই যে আরেকটা কালার সেম নর্থ ফেসের। জি জি, এটা কালো হবে, অফ হোয়াইট হবে, অ্যাশ, তিনটা কালার,
সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। আচ্ছা এটার মধ্যে কালো থাকবে, অফ হোয়াইট হবে, তিনটা কালার। এটা থাকছে অ্যাশ কালার।
Ash colour.
Price থাকবে মাত্র 2500 টাকা ভিউয়ার্স, অনেক রিজনেবল কিন্তু, আর কোয়ালিটি একদম বেস্টটাই পাবে তোমরা।
2500 টাকা, অনলি 2500।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
সেম ব্র্যান্ডের নর্থ ফেসের। সেটা নর্থ ফেসের মধ্যে অনেক কোয়ালিটি হয়, আমাদের কাছে সবগুলো কোয়ালিটি পাবেন আপনি।
এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটাও আপনার সেম, জি, একেবারে লাইট ওয়েট, একেবারে একেবারে হালকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটার মধ্যে আছে আপনার 4-5টা কালার,
এটার মধ্যে 5টা কালার পাবে।
5টা কালার আছে। এটা blue, off white, একেবারে হালকা।
wow, quality কিন্তু অনেক ভালো এগুলার।
এটাও আপনার সেম, আলাদা, প্রত্যেকটাই সেপারেট করতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আর একটা হবে ক্যালভিন ক্লেন, এটার মধ্যে পাবেন কালো আর ব্লু, দুইটা কালার আছে এখন অলরেডি।
ওকে, এটা থাকছে ব্লু কালারটা।
এটা বডির ভিতরে দেখেন,
প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা 2500 টাকা রাখা যাবে।
এটা প্রাইস থাকছে 2500 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এটা টুপিটা ফিক্স।
ভাইরা কি হোলসেল করে?
জি, আমরা হোলসেলও করি।
আচ্ছা, ভাইরা কিন্তু হোলসেলও করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, মানে সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
এটা হচ্ছে আপনার টিম্বারল্যান্ডের, এটা খুব ভালো।
আচ্ছা,
এটা ফুল বডি শেরফা দেওয়া আছে, এটার মধ্যে কালোটা বেশি।
এই যে দেখো পুরাটাই কিন্তু শেরপা দেওয়া থাকবে, অনেক বেশি মখমলের কাপড়টা কিন্তু।
এটা নিচে দেওয়া চাপানোর ব্যবস্থা আছে, আপনি চাপাইতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল করে পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 2500 টাকা রাখা যায়, 2500।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 2500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা নিতে পারেন একদম অরিজিনাল দাঁড়ান,
এই যে
এটা নিতে পারেন একদম লং, এটা আপনার একদম হাঁটু পর্যন্ত।
একদমই অনেক বেশি।
মেন্সের লেডিস এটা সবাই মিলে ঝিলে পড়তে পারে।
আচ্ছা, দুজনে কিন্তু ম্যাচিং করেও পরতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার ডাবল জিপারের, এটা আপনি চাইলে নিচে দিয়ে খুলে রাখতে পারবেন, যখন একটু বসার সময় খুলে রাখতে পারবেন। এটা আসছে একেবারে ইনটেক সিকিউরিটি লক সহকারে, ঠিক আছে, একদম ইনটেক পলি করা আসছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশনটা, আর একদমই লং এর মধ্যে পাচ্ছ। যারা একটু লং গুলা নিতে চাচ্ছ তারা এই কালেকশন গুলা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে কত ভাই এটার?
আবার এটা প্রাইস পড়বে একদম 3500 টাকা।
প্রাইস থাকবে 3500 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার আছে?
না, ওটার জারারটা শুধু কালো।
আচ্ছা, এটা ব্ল্যাকটাই আছে।
জি, ওটা আসছে শুধু।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নর্থ ফেসের।
এটা হচ্ছে নর্থ ফেসের ব্ল্যাক,
ওয়াও, এটাও সুন্দর। এটাও একটা লাইট ওয়েটের মধ্যে পাচ্ছ তোমরা।
লাইট ওয়েটের মধ্যে। এটা পড়বে একদম 2500 টাকা,
প্রাইস থাকবে কত ভাইয়া? এটা প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা, অনলি 2500।
ওকে,
ছাড়া আছে আপনার এগুলোর সাথে যে যদি আপনি নিচে ইউজ করেন ওয়াটারপ্রুফ ট্রাউজার আছে, এগুলো সম্পূর্ণ থার্মাল দেওয়া আছে, শেরফা দেওয়া আছে সম্পূর্ণ।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
প্রাইস পড়বে 1000,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা, অনলি 1000।
পুরোটাই কিন্তু শেরফা দেওয়া থাকবে, অনেক বেশি কিন্তু সুন্দর। আর নিচেও দেখে স্মোকি করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যেগুলো নিতে পারেন টমি হিলফিগারের সামার জ্যাকেট। অনেকে বলে ভাইয়া একটু সামারেরও দরকার আছে মাইনাসের পাশাপাশি, এগুলো আপনি সামারে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট একটা থাকছে কালার।
এটার মধ্যে আপনার যে টমি, এগুলো অনলি 2500 টাকা করে,
প্রাইস থাকবে কত করে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মানে 2500 টাকা করে।
2500। এছাড়া আছে আপনার যে নটিকা থার্মাল ইনার আছে, যেটাকে বলে সেট থার্মাল ইনার, এগুলো আপনি জ্যাকেটের নিচে পরবেন প্যান্ট সহকারে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার
পুরো সেটই পাবে। তোমাদের যার যেইটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। যারা বাইরের দেশে মানে ঘুরতে যেতে চাচ্ছ বা পার্মানেন্টলি চলে যেতে চাচ্ছ, তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল লোগো দেওয়া আছে, একেবারে প্যান্ট সহকারে। এগুলো
সকল কালেকশন ভাইদের শপে আছে। এটা ইনার, তাই না?
স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত যে ইনার সেট, এটা অনলি 700 টাকা, 700 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? 700 টাকা মাত্র। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলোর সাথে আপনার সেম নিতে পারেন, নর্থ ফেসের আছে, এটা হচ্ছে নটিকার ইনার, এটা হচ্ছে নর্থ ফেসের, দুইটা দুই কোয়ালিটি, ঠিক আছে, এটাও নিতে পারবেন আপনি।
ওকে, এগুলার কি সাইজ আছে ভাইয়া?
এগুলো সাইজ হয় আপনার স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, এক্সেল পর্যন্ত এগুলো অ্যাভেলেবল।
আচ্ছা, স্মল থেকে এক্সেল পর্যন্ত প্রত্যেকটা সাইজে ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলোর সাথে আপনি নিতে পারবেন হ্যান্ড গ্লাভস, এগুলো চাইনিজগুলো আছে,
হ্যান্ড গ্লাভস গুলো এই যে দেখো বিভিন্ন রকমের আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নেবে।
বিভিন্ন
তোমাদের যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিবে।
এগুলো আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মোবাইল টাচও করতে পারবে আপনার 10 ফিঙ্গারে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে কত করে ভাই এগুলো?
এগুলো অনলি 400 টাকা, 400
এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
টাকা, একেবারে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদের, একদম রিজনেবল।
এই যেটা থাকছে ব্ল্যাক কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো আছে ক্যাপ, এগুলো আপনার মাইনাসের থার্মাল দেওয়ার ভিতরে ক্যাপ আছে, হ্যাঁ?
এই যে, আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে কত করে?
এগুলো অনলি 300 টাকা করে, অনলি
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা, মাত্র 300 টাকা। এছাড়া পাচ্ছেন আপনার সক্স, এক্সপোর্টের সক্সগুলো আছে, চায়না সক্স আছে।
ওকে, এই যে সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে।
আপনার এই যে মাইনাস অনেকে বলে ভাইয়া জ্যাকেটের পাশাপাশি রেনকোটও দরকার হয়, সেক্ষেত্রে আমরা রেনকোট রাখছি, এগুলো আপনার দুই পাশে ইউজ করতে পারবেন, 2 in 1।
আচ্ছা,
এটা সম্পূর্ণ প্যান্ট সহ,
এই যে দেখো
এগুলো আপনি একদম সম্পূর্ণ প্যান্ট সহ দুই সাইডে ইউজ করতে হবে।
দুই সাইডে ইউজ করতে পারবে, তাই না?
এটা যেমন উপরে অলিভ, ভিতরে navy blue colour, 2 in 1।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে, ওটার প্রাইস পড়বে আপনার একদম 1500 টাকা করে।
ওকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। ওইটা নেক্সট এটা,
জি, 2 in 1টা। আর একটু ওটা থেকে একটু নর্মাল আছে, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। এটা সিম্পল, এটা আবার এক পাশে ইউজ করতে পারবেন।
ওকে
এটাও সেম প্যান্ট সহ, এটা আবার যে আপনার ভিতরে থার্মাল দেওয়া আছে সম্পূর্ণ, ঢালাই করো।
ওকে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে, নূরজাহান মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 139, 40, ঢাকা কলেজের ঠিক বিপরীতে যে সিঁড়ি আছে ওটাতে উঠলেই কিন্তু ভাইদের শপটা তোমরা পেয়ে যাবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।